বন্ধুরা, শ্যাম্পু তো আমরা বিভিন্নভাবে করে থাকি, কিন্তু শ্যাম্পু কীভাবে করলে আর কি মিশিয়ে করলে আমাদের চুল সিল্কি শাইনি স্মুথ হবে তা দেখতে বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করো। আজকে আমি সেই রেমেডি তোমাদের জন্য নিয়ে এসেছি যে শ্যাম্পুতে এমন কি মিশিয়ে আমরা যদি আমাদের চুলকে পরিষ্কার করি, হেয়ার ওয়াশ করি, তাহলে আমাদের চুলের গ্রোথ বাড়বে, চুলের যে কোনো সমস্যার সমাধান হবে, হেয়ার অনেক ফ্রিজি হেয়ার থেকে স্মুথ শাইনি সিল্কি হবে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ক্লিনিক প্লাস শ্যাম্পুর ছোটো স্যাশে বা পাতা, 1 টাকা দামে। তা আমি এখানে দুটো নিচ্ছি, তোমরা তোমাদের চুল যতটা সেই কোয়ান্টিটি অনুযায়ী শ্যাম্পুটা নেবে। এবার এখানে এই ব্র্যান্ড ছাড়া অন্য ব্র্যান্ডের তোমরা শ্যাম্পু যা আছে তোমরা ইউজ করতে পারো। এর মধ্যে আমি মিক্স করে দিচ্ছি আর একটা দুর্দান্ত উপাদান, কফি। এই 2 টাকা পাতার একটা কফি নিয়ে নেবে, দিয়ে সেটা দেবে। কফি আমাদের চুলের গ্রোথকে রক্ষা করে, চুলের আমাদের স্কাল্পে গিয়ে এটা রক্ত সঞ্চালনকে বাড়ায়, তার ফলে হেয়ার গ্রোথ হয়। এবার এর মধ্যে আমি দেব লেবু। এখানে একটা গোটা লেবু, তোমাদের যদি খুব বড় চুল হয় গোটা একটা লেবু লাগবে, আর যদি একটু কম পরিমাণ হয় তাহলে আমার মতো চুল হলে হাফ লেবু হলেও হয়ে যাবে। তো তোমরা চুলের লেন্থ অনুযায়ী এখানে লেবুর রসটা অ্যাড করবে। লেবুর রস আমাদের চুল থেকে ড্যান্ড্রফকে মানে খুশকি দূর করতে, চুলকে স্মুথ করতে, শাইনি করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো খাবার জল। তোমরা যে জল খাও সেই জলই এটাতে মিক্স করবে, দিয়ে খুব ভালো করে মিক্স করে যাবে যতক্ষণ না পর্যন্ত এরকম ফেনা হচ্ছে। এবার যখন দেখবে এরকম ফেনা হয়ে গেছে, এবার তোমরা প্রথমেই চুলটাকে জল দিয়ে ভিজিয়ে নেবে। রুক্ষ শুষ্ক চুলে কখনোই শ্যাম্পু দেবে না। এবার ভালো করে যে আমি সলিউশনটা তৈরি করলাম কফি, লেবুর রস আর শ্যাম্পুর, সেটা দেবে আর খুব ভালো করে দুবার ধরে ভালো হেয়ার ওয়াশ করে নেবে। এটা সপ্তাহে দুবার করে করো, তোমাদের চুলের কোনো কন্ডিশনিং করতে লাগবে না, চুল এমনিতেই সিল্কি স্মুথ সফট হয়ে যাবে আর চুল ভীষণ চকচক করবে, মনে হবে চুলে কোনো কেরাটিন জাতীয় ট্রিটমেন্ট করিয়েছো। তো ভালো করে হেয়ার ওয়াশ হয়ে গেলে চুলটাকে টাওয়াল দিয়ে বা গামছা দিয়ে এরম জড়িয়ে নেবে। চুল শুকিয়ে যাওয়ার পর দেখো চুলে কতটা ভলিউম এসছে। আমি চুলটা তোমাদের একদম সূর্যের আলোয় জানলার কাছে গিয়ে দেখাচ্ছি, দেখো কতটা চকচক করছে। আমি কিন্তু চুলে কোনো রকম সিরাম বা কিচ্ছু ইউজ করিনি বা করিও না। দেখো একদম চকচক করছে, যেহেতু এটাতে কফি আর লেবু আছে। চুল ভীষণ সফট হয়ে গেছে, চুলের গ্রোথও হবে, চুল পড়াও কমবে। এইভাবে শ্যাম্পু একবার করে দেখো, কফি আর লেবুর রস মিক্স করে দেখবে চুল কতটা সফট, সিল্ক, স্মুথ, শাইনি হয়েছে, ফ্রিজি হেয়ার একদম সফট হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।